আসসালামু আলাইকুম, রিপাবলিক বাংলায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের প্রসঙ্গ আবার ইন্ডিয়া। ইন্ডিয়া কেন আবার ইন্ডিয়া? এই যে আমাদের চট্টগ্রামটা দেখতে পাচ্ছেন, এই যে চট্টগ্রামের মানচিত্রটা দেখতে পাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মানচিত্র। এটার বিশাল একটি ইতিহাস রয়েছে। যারা বাংলাদেশকে দখল করতে চায় আসলে তারা মূলত কিন্তু চট্টগ্রামকেই টার্গেট করে। তো চলুন আবার ভারত প্রসঙ্গে চলে যাই। কিন্তু এখানে যখন ভারত প্রসঙ্গ আসে সবাই কিন্তু চিকেন নেকের কথা বলে। চিকেন নেকের কথা এখন বাদ দেন, এটা চীনের মাথা ব্যথা, এটা নিয়ে আমাদের কোনো টেনশন করার কিছু নেই। আমরা মাথা ঘামাবো ত্রিপুরা নিয়ে। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে ত্রিপুরাটা দেখতে পাচ্ছেন, এই যে ত্রিপুরা, এই যে এই ত্রিপুরাটা যদি এই ত্রিপুরাটা ইন্ডিয়ার, কিন্তু এখানে সেভেন সিস্টার যে দেশগুলো বলা হয় এগুলো তো মূলত আমাদের হওয়ার কথা। যাই হোক, ওরা জোর জবরদস্তি দখল করে নিয়েছে। যাই হোক, এখন এই যে ত্রিপুরাটা আমাদেরকে একটু একটু করে কিন্তু আগাইতে হবে, একটু একটু করে কিন্তু আগাইতে হবে। এই ত্রিপুরাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি কোনোভাবে এই ত্রিপুরাটা দখল করে ফেলতে পারি, এই ত্রিপুরাটা যদি কোনোভাবে যদি বাংলাদেশের হয়ে যায়, দেখেন সাজেক থেকে সোজা আপনি কোলাউড়া চলে যেতে পারবেন। সিলেটের সাথে আমাদের কিন্তু সরাসরি কানেকশন হয়ে যাচ্ছে। সিলেটের সাথে যদি সরাসরি কানেকশন হয়ে যায় তাহলে সিলেট, ত্রিপুরা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন, কক্সবাজার, দেখেন বিশাল একটা পর্যটন এরিয়া। এবং এই পর্যটন এরিয়া থেকে বাংলাদেশ, এই পর্যটন এরিয়া থেকে বাংলাদেশে কিন্তু বিপুল পরিমাণ আয়ের সুযোগ এবং আয়ের সুযোগ হবে। এটা বাংলাদেশের জন্য খুব উপকার হবে যদি আমরা কোনোভাবে ত্রিপুরাটা যদি আমাদের করে নিতে পারি। এই যে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো, ফ্যাসিস্ট হাসিনা কিন্তু এই বাংলাদেশের মানচিত্রের মাঝখান দিয়ে ভারতকে রাস্তা দিয়ে দিয়েছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। এই জন্য ওরা এখনো লালায়িত, যার কারণে ওরা এই বাংলাদেশকে এখনো ভোগ করার জন্য বসে আছে। কিন্তু এই চট্টগ্রামকে আমরা, চট্টগ্রাম তো দূরে থাক, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কিন্তু আমরা কাউকে ভোগ করতে দিব না। তো যাই হোক, এখন আমাদেরও কিন্তু টার্গেট থাকতে হবে যে আমরা ত্রিপুরাটা যেভাবে হোক দখল করতে হবে। ত্রিপুরাটা আমাদের যদি হয়ে যায় তাহলে আমাদের কিন্তু আর চিন্তা নাই। এবার আসে চিকেন নেকের কথা। এই যে চিকেন নেক দেখেন, এটা বাংলাদেশের শেষ মাথা, এটা ভুটান, এটা নেপাল, এটা চীন। এখন আমরা যদি এই জায়গাটা যদি কোনোভাবে বাংলাদেশের করে ফেলতে পারি, অথবা এটা যদি ভারত থেকে, এই যে দেখেন, এই যে এই এটা ইন্ডিয়া, এখানে পর্যন্ত ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া, এখানে একটু করে ঢুকে গেছে, তো এখান থেকে এখানে আবার ইন্ডিয়া, আমাদের বাংলাদেশের মাথার সাথে লাগানো। আমরা যদি এই এই চিকেন নেকটা আমাদের করে নিতে পারি, অথবা এটা যদি ভারত থেকে ভুটান, বাংলাদেশ, কাঠমান্ডু, নেপালের সাথে মিলে এবং চায়না সহ মিলে আমরা যদি এই জায়গাটা দখল করে নিতে পারি, তাহলে আমাদের সাথে নেপালের সরাসরি যোগাযোগ, ভুটানের সরাসরি যোগাযোগ এবং চীনের সরাসরি যোগাযোগ উচিত। এখন এই চিকেন নেকটা নিয়ে মাথা ঘামানোর সময় এসেছে। চায়নার সাথে মিলে আমাদেরকে চিকেন নেক নিয়েও চিন্তা করতে হবে এবং আমাদেরকে ত্রিপুরা নিয়ে চিন্তা করতে হবে।
তাই রিপাবলিক বাংলা হুঁশিয়ার। স্বপন আহমেদ মাথার স্ক্রু সবগুলো খুলে তো আবার লাগাইছে, তারপরেও ঠিক হয় নাই, অপেক্ষা কর।
চট্টগ্রাম, এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।